হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি এখন বাইরে চলে এসেছি। কেন জানো তো? আজকে হচ্ছে আম খাবো, খুব আম খেতে ইচ্ছা হচ্ছে। আর বাইরে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, দেখো ঘেমে গেছি পুরো, আম খেতে ইচ্ছা করছে। দেখো গাছে কি সুন্দর আম হয়েছে, এই দেখো পেয়ারা গাছের জন্য সেভাবে দেখা যাচ্ছে না। এই দেখো আমাদের গাছটা, একটা গাছেই অনেক আম হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো
পদ্ম গাছের ঢাকা পড়ে গেছে সব গাছ।
দেখো কত সুন্দর আম হয়েছে। আমি এখন একটা ছিঁড়বো, কোনটা ছিঁড়বো? এটা ছিঁড়বো?
অত বড় ছিটতো না, এই ছোট্টটা ছেড়, টক ছোটটা ছেড়।
হ্যাঁ এই দেখো ছিঁড়ে নিলাম। তো এখন এটাকে মাখা করবো, সুন্দর দেখতে। আর এই গাছে ঝড়ে মানে বোটাটা এত শক্ত না, তোমার আম পড়েও নি না। কয়টা পড়েছে?
এই দুই তিনটা পড়ছে,
আর আমার শ্বশুর বাড়ির গাছের আম পুরো সব পড়ে পুরো শেষ, এখন সেরকম নেই ধরতে গেলে।
তিনটা পড়ছে মনে হয়, গুইনা গুইনা।
চলো এই আমটা এখন লবণ দিয়ে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এখন মাখা করব, তারপর খাবো।
ওই দেখেন চারটা।
আসো।
তুই যা।
আমাদের টুইটি দেখো আগেই চলে এসেছে আম মাখা খাওয়ার জন্য। টুইটিকে তো দেবো না। কি সুন্দর সেন্ট। আচ্ছা আচ্ছা দেবো, আগে করে নি, কেটে নি, তারপর তো দেবো তোমাকে। সুন্দর করে কাটি আগে।
এ দেখো, দেখি সেন দেখি।
সেন্ট কি করে সবে করে না করে। হ্যাঁ দিয়েছি আম। এখন দেখো মেয়ে এখন লঙ্কার গুঁড়ো আর লবণের গুঁড়ো দেবে। দাও এভাবে এভাবে ছিটিয়ে ছিটিয়ে, এইভাবে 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 দিতে হয়।
আমার গাছের আম।
দাঁড়াও।
এই বাবা, এত দিলে খেতে পারবি? ধর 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 ধর।
হাতে দিস না, দে তো দে,
গায়ে গেল চুলকাবে আবার।
দে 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 দে, দিতে দে, দিতে দে। হ্যাঁ হয়ে গেছে, রেখে দাও, রেখে দাও।
হয়েছে শান্তি? ঠিক আছে দাও। এমা তুই কি পুরোটা খাবি নাকি?
আগায় নিয়ে আয় তুই।
দে আমাকে দে।
না দেও,
এ মা, এ মা, দিচ্ছে না, দেখো আমাকে দিচ্ছে না।
না দেও না,
দাও, দুজনে মিলে খেতে হয়।
লঙ্কার গুঁড়া কিন্তু বিছানা
না না,
একটা খেয়ে দেখি, জিভ দিয়ে লল পড়ছে। দারুণ ফাটাফাটি। ওইদিকে বল, দারুণ। তোমাদের কি লোভ লাগছে? তাহলে না, তোমরা একটা একটা করে নিয়ে নাও সব। দারুণ লাগছে খেতে।
দে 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 দে।
দিস না, পড়বে বাবা।